আল্লাহ পাক বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলে, আমি রব, আমার নামের সাথে আমি যা লাগাইছি রব্বুল আলামিন, আমি হইলাম গোটা পৃথিবীর রব। ও নবী, আমি আপনার নামের সাথেও একটা সুন্দর জিনিস অ্যাড করে দিলাম, আপনি হইলেন রহমাতুল্লিল আলামিন। আমি যেই রকম গোটা পৃথিবীর জন্য রব, আর আপনি নবীকে গোটা পৃথিবীর জন্য বানাইলাম রহমত। সুবহানাল্লাহ। ওই নবী ডাক দিয়া বলে, ও বেদুইন ভাই, আমার যাওয়ার দরকার নাই, তুমি এই গাছের কাছে একটু যাও, ওই গাছের কাছে গিয়ে তুমি গাছকে বলবা নবী ডাকতে। বেদুইন কয়, এটা আবার শুনবো কোনোদিন? হাসি রূপে গ্রহণ করছে, দৌড়ে তারপরও গেছে। যায়া গাছকে বলে, এই গাছ, তোমাকে মোহাম্মদ ডাকে। কথাটা বলতে দেরি, গাছ মাটি সহ উঠে এক দৌড় মেরে নবীর দরবারে চলে আসছে। আল্লাহু আকবার। এরে মুসলমানের যুবক, আমার নবীরে তো চিনো না। আল্লাহ আমার নবীরে কেমন একজন দামি নবী বানাইছে, যেই নবী রাস্তা দিয়ে হাইটা গেলে মেঘগুলো আইসা নবীকে ছায়া দেয়, যেন দয়ার নবী রহমতের নবীর প্রতি মেঘের নিচ দিয়ে আইসা রৌদ্রের তাপ না পড়তে পারে। সুবহানাল্লাহ। মায়ার নবী ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় বলে, ও বেদুইন ভাই, দাঁড়াও, তুমি যেইটা শুনতে চাইছো একটু শুনিয়া যাও। বেদুইনকে ডাক দিয়া এই জায়গায় আমার পয়গম্বর বলতেছে, এই গাছ বেদুইন কি শুনতে আসছে তাড়াতাড়ি শুনায় দে। গাছ তো আরব দেশের মানুষ, আরব দেশে আরবি ভাষায় কথা বলা শুরু করেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ। গাছ বলে, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, আর একজন এই যে সামনে বসা, ইনি আল্লাহ পাকের রসুল। সুবহানাল্লাহ। এখন বলতে চাই, এই বেদুইনের বুঝতে কিছু বাকি আসেনি? বেদুইন সঙ্গে সঙ্গে আমার নবীর পাও দুটো জড়ায় ধরে বলে, নবী আমার, আসলেই আপনাকে আমি চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, আপনি যে এত দামি নবী, ও নবী আমার, আমি আর আমার ওই পূর্বের ধর্মে থাকতে চাই না, আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। সুবহান। এ নাজিরপুরের মুসলমান, ও পর্দার আম্মা জান, তুমি আমি জানি না কোন নবীর উম্মত হইয়া দুনিয়ায় আসছো। যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করছে, আল্লাহ আখেরি জমানার নবীর একটা উম্মত যদি আমি হইতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যাইত। সুবহানাল্লাহ। আর বিনা দরখাস্তে আল্লাহ তোমারে আমারে সেই নবীর উম্মত বানাইছে, এই জন্য তুমি আমি খুশি না বেজার? সবাই জোরে বলেন, খুশি না বেজার? ওই নবীর নামে একটা স্লোগান হবে, নবীর দুশ্মন আছে না নাই? ওই যে শাহবাগের মধ্যে প্রায় প্রায় নবীর বিরুদ্ধে বিভিন্ন অপমানজনক কথা কয়, ঠিক কিনা জোরে কন? নবীর ইজ্জত নিয়ে বেঈমানের বাচ্চারা হোলি খেলে, ঠিক কিনা জোরে কন? আমরা নাজিরপুর থেকে স্পষ্ট জানাইতে চাই, পৃথিবীর যেখানেই হোক, শুধু শাহবাগে নয়, দলমত নির্বিশেষে আওয়ামী লীগের জন্য আমার নবী, বিএনপির জন্য আমার নবী, জামাত ইসলামের জন্য আমার নবী, কওমির জন্য আমার নবী, তবলিগের জন্য আমার নবী, সারসিনার জন্য আমার নবী, চরমোনাইয়ের জন্য আমার নবী, সবার জন্য আমার নবী একজন মুহাম্মদুর রাসূলুল্লাহ। দলমত নির্বিশেষে এই নাজিরপুর থেকে আমাদের পরিপূর্ণ আজকে থেকে ওয়াদা করতে হবে, সামনে থেকে কোনো বেঈমানের বাচ্চা যদি আমার নবীর ইজ্জতের উপর সামান্য পরিমাণ আঘাত দিয়ে কথা বলে, ওই বেঈমানটাকে যেখানে পাওয়া যাবে ওর জিহ্বাটাকে টেনে ছিঁড়ে কেটে টুকরো টুকরো করে কুকুরের নাস্তা বানানো হবে, ঠিক কিনা জোরে বলো? এটা কি কোনো দলীয় বক্তব্য? আওয়ামী লীগের বক্তব্য দিছি? নবী সবার, ঠিক কি না? নবীর মোহাব্বত আছে না নাই? সবার আছে তো? হাত ধরে দেখান তো, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে নবীর খাঁটি প্রেমিক হিসাবে কবুল করেন, বলেন আমিন। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন, ঠিক কি না? নবীর প্রেমে জীবন দেবে কে আসো নৌজুয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয়ে কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান, ঠিক কি না? তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, ঠিক কিনা বলো?